আসসালামু আলাইকুম। ইসলামী ফাউন্ডেশন বা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি, এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বা ইসলামী ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট তেতাল্লিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে এখানে একচল্লিশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী নিবে বারো জন, নিরাপত্তা প্রহরী নিবে নয় জন। তাছাড়া এখানে দেখতে পারবেন অফিস সহায়ক পদে পঁচাশি জন লোক কিন্তু নিয়োগ করা হবে, যেখানে কিনা আপনারা অষ্টম শ্রেণী পাশ হয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আর অনেকগুলো পদে রয়েছে যেখানে আপনারা জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ করবে সবকিছুই জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটাতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে তিরিশে জুলাই সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী ছাব্বিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। আর বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এখানে তেতাল্লিশ নম্বরে রয়েছে সহকারী বাবুর্চি, ছয়জন লোক নেবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা রান্নার কাজে অভিজ্ঞ থাকলে বা বাংলা লিখতে ও পড়তে সক্ষম হলেই কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে বাবুর্চি নেওয়া হবে সাতজন, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে বারো জন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে নয় জন, এখানে জেএসসি পাশ হতে হবে বা সমমানের মাদ্রাসা শিক্ষা সম্পন্ন হতে হবে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে অফিস সহায়ক, এখানে পঁচাশি জন লোক নেবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে বা সমমানের মাদ্রাসা শিক্ষা পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে মেস ক্লিনার নেওয়া হবে একজন, এখানে বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আর এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে অডিও ভিজুয়াল অপারেটর পাঁচজন লোক নেবে, এখানে বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। আর এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে বা দাখিল পাশ সহ প্রজেক্টর পরিচালনায় এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে খাদেম নেওয়া হবে আটজন, এখানে নয় হাজার দুশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আর এখানে আবেদন করতে আলিম পাশ হতে হবে।
পরবর্তীতে ইলেকট্রিশিয়ান দুইজন লোক নিবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মের মোটর স্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে বিসি লাইসেন্সধারী হতে হবে। পরবর্তীতে অ্যাপ্রেন্টিস প্রেস চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা পাস হলে আবেদন করতে পারবেন। আর যারা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থী হবেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে প্রুফ রিডার প্রেস তিনজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। পরবর্তীতে রেন্ট কালেক্টর একজন লোক নিবে, এখানে এইচএসসি পাস বা আলিম পাস হলে আবেদন করা যাবে। পরবর্তীতে এলডিএম হিসাব সহকারী এখানে একজন লোক নিবে, একই বেতন এবং এখানে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রেকর্ড অ্যান্ড ডেসপাস সহকারী দুইজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানে এসএসসি বা দাখিল পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, এখানে এইচএসসি বা আলিম পাশ হলে আবেদন করা যাবে এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে আঠাশ শব্দ থাকতে হবে গতি এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়স কিন্তু এখানে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরবর্তীতে হিসাব সহকারী এগারো জন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানে এইচএসসি বা আলিম পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের বাস্তব কর্মাভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে স্যানিটারি ইন্সপেক্টর একজন লোক নিবে, এখানে বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও এইচএসসি বা আলিম পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী হতে হবে। পরবর্তীতে কম্পাউন্ডার হোমিও একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসি বা আলিম পাস হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা বা সার্টিফিকেট সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তীতে বেজম্যান দুজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা সমমানে মাদ্রাসা শিক্ষক সম্পন্ন হতে হবে। পরবর্তীতে mechanic cum stretching cum operator একজন লোক নেবে, এখানে একই বেতন এবং এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পরবর্তীতে কম্পোজিটর আটজন লোক নিবে, এখানে একই বেতন এবং এখানে এসএসসি পাস বা দাখিল পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হলে গণ্য হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে চারজন, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ভারী ও হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে।
পরবর্তীতে বিক্রয় সহকারী ষোলো জন লোক নেবে, এইচএসসি বা আলিম পাশ করতে হবে। পরবর্তীতে স্টোর কিপার নেওয়া হবে তিনজন, এইখানে এইচএসসি বা আলিম পাশ হতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আরও অনেকগুলো পদই রয়েছে যেগুলো নিয়ে যদি আমি একদম ডিটেলস সব কিছু বলতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। শুধুমাত্র আমি এখন এই কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টি জানিয়ে দিচ্ছি। উক্ত পদে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেই বিষয়টি আপনারা এখানে পজ করে দেখে নিতে পারেন, অথবা সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে ভালো মতো সবকিছু দেখে নেবে। সিকিউরিটি সুপারভাইজার একজন লোক নেবে স্থায়ীভাবে। পরবর্তীতে ব্লক মেকার একজন লোক নেবে, লেদ মেকার একজন লোক নিয়োগ করা হবে। তারপর এখানে রয়েছে মোয়াজ্জিন একজন লোক নিবে, ল্যাবরেটরি টেকনিশিয়ান পাঁচজন লোক নিবে, মনোকাস্টার একজন লোক নিয়োগ করা হবে, মেশিন ম্যান পাঁচজন লোক নিয়োগ করা হবে, অপারেটর দুইজন লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে প্রশিক্ষণ সহকারী ছয়জন লোক নিয়োগ করা হবে, কেয়ারটেকার এখানে দুইজন লোক নেবে, হিসাব রক্ষক বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বাণিজ্য বিষয়ে স্নাতকের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে স্টেনোগ্রাফার একজন লোক নিবে। পরবর্তীতে লেডি ফার্মাসিস্ট আটজন লোক নিয়োগ করা হবে, হোমিও কম্পাউন্ডার চোদ্দ জন লোক নিয়োগ করা হবে, লাইনো মেশিনম্যান একজন লোক নিবে, রেফারেন্স সহকারী একজন লোক নিয়োগ করা হবে, লাইব্রেরি সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে, হোমিওপ্যাথ দুইজন লোক নিয়োগ করা হবে এবং ফার্মাসিস্ট নয়জন লোক নিয়োগ করা হবে। তো এর মধ্যে কিন্তু বেশিরভাগই কিন্তু স্থায়ী পদ। তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মিলবে তারা কিন্তু আপনারা অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আর আবেদন কিন্তু এখানে দেখতে পারবেন শুরু হবে তিরিশে জুলাই সকাল দশটা থেকে এবং আবেদনটি চলবে আগামী ছাব্বিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। আর আবেদন করার সময় আপনাদের দুটি এস এম এস এর মাধ্যমে এক থেকে সাত নম্বর এই কয়টি পদের জন্য একশো আটষট্টি টাকা, আট থেকে ছত্রিশ নম্বর এই কয়টি পদের জন্য একশো বারো টাকা এবং সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ নম্বর এই কয়টি পদের জন্য ছাপ্পান্ন টাকা অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদের যখন মাঠের মেসেজ আসবে, মাঠে যাওয়ার সময় বা পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু সার্কুলারটি দেওয়া রয়েছে। তো ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। এবং এই নিয়োগে আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ ঠিক কত হতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করাতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বা ইসলামিক ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।